গুড মর্নিং বন্ধুরা, আমার তো এখন সকাল শুরু হয় ভিয়ানের হাসি মুখ আর দুষ্টুমি দিয়ে। আর আজকে সকালে আমি আমার বেডরুমের ওয়ালে এই যে মিরর স্টিকারগুলো হয় এগুলোকেই ওয়ালে স্টিক করছি, কারণ এই জায়গাটার পুটিগুলো একটু ছেড়ে গেছিলো। এটা অনলাইনে আমি অনেকদিন আগেই পারচেস করেছিলাম, কিন্তু কোথায় স্টিক করব সেই জায়গাটা খুঁজে পাচ্ছিলাম না। তো আজকে আমি দেখলাম এখানে লাগিয়ে দিই। আর দেখো Viaan ঘুমিয়েও পড়েছে, সেই ফাঁকে আমি চটপট ব্রেকফাস্টটা সেরে ফেলি। আর আমি লাভ ল্যাপের যে লিকুইড ক্লিনজারটা কিনেছিলাম এইটা দিয়ে ফ্রুটসও পরিষ্কার করা যায়, তাই একটু জলের মধ্যে এই ক্লিনজারটা দিয়ে দিয়েছি। এবার এক এক করে সব ফলগুলোকে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রেখে দেবো। এতে ফলগুলোর ওপরে যে কেমিক্যালগুলো থাকে সেগুলো ক্লিন হয়ে যাবে। আর এখান থেকে তোলার পরে ভালো করে এমনি ট্যাপ ওয়াটারে ফলগুলোকে কচলে কচলে ধুয়ে দিতে হবে, কারণ ওপরে একটু ফেনা ফেনা টাইপের হয়ে থাকে, তো তো ধুয়ে দিলে সেই ওপরে যেই কেমিক্যালগুলো থাকে সেগুলো সব উঠে যায়। তারপর এক গাদা ফল কেটে ফেলেছি আর আমরা সবাই মিলে ফল খাচ্ছিলাম। আর Viaan যখন টামি টাইমে থাকে ওকে এন্টারটেইন করার জন্য কাউকে না কাউকে থাকতেই হয়, তো আজকে ওর দিদি ভাই ওকে এন্টারটেইন করছে। আর ও তো দিদি ভাইকে দেখলে এত হাসে, কি জানি কি বোঝে আমি বুঝতেও পারি না। এটাই হয় নাতি নাতনিদের সাথে ঠাকুমা এবং দিদাদের একটা বন্ডিং আলাদাই থাকে।
বাবালে বাবালে বাবালে, বাবা ছাতা কাটছে নাকি গো? বাবালে বাবালে বাবালে, ছাতা কাটছে।
তারপর ওকে স্নান টান করিয়ে আমি ওর মাল্টিভিটামিনের ওষুধটা খাইয়ে দিচ্ছি। আগে ওষুধ খেতে চাইতো না, এখন মনে হয় ওর টেস্ট বাডগুলো ভালো হয়েছে। তো দেখো হাতটা ধরে কীরকম চুষে চুষে ওষুধটা খেয়ে নিচ্ছে। দেখো পুরো ওষুধটা ফিনিশ করে ফেললো।
আচ্ছা।
আচ্ছা, তোমাদের বেবিরা কি এইভাবে ওষুধ খায় নাকি জোর জবরদস্তি ওষুধ খাওয়াতে হয়, যেমন আমি ওকে ছোটোবেলায় খাওয়াতাম? দিয়ে আমরা লাঞ্চ সেরে একটু ঘুমিয়ে নিয়েছি এবং বিকেলবেলাতে তো রোজকার মতনই বারান্দায় একটু লোক দেখছি, হাওয়া খাচ্ছি। আর আজকে দেখলাম মামুনি ছাদে গাছে জল দিতে গেছে, তো আমি আর ভিয়ানও মামুনির পেছন পেছন ছাদে চলে গেলাম। আর এখন আমি সারা দিনই ভিয়ানকে ডাইপার ফ্রিভাবেই রাখি, শুধুমাত্র রাতে যখন ও ঠিক ঘুমাতে যায় তার আগে ওকে ডাইপারটা পরাই। আর এইদিকে ভুলুও তো খুব এক্সাইটেড হয়ে গেছে, ভাবছে নতুন বন্ধু এটাকে। কুকুররা কিন্তু বেবিদেরকে খুব ভালোবাসে। আর Viaan তো দিদি ভাইয়ের কোলে চেপে এধার ওধার দেখছে আর রাস্তায় লোক দেখছে।
সে।
তো আজকের দিনটা এইভাবেই কাটলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।